হাবিব নামে একজন ভাই জানতে চেয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে বুড়ি কাঁটা দিত, ওই বুড়ি অসুস্থ হওয়ার পরে বিশ্বনবী তার সেবা করতে গিয়েছেন, এই ঘটনা কতটুকু সত্যি? এই ঘটনার কোনো সত্যায়ন হাদিসে পাওয়া যায় না, এটা শোনা গল্প মাত্র। এবং তায়েফে কেউ কেউ বলেন যে বুড়ি পথে কাঁটা দিত, অথচ এই কথা সঠিক নয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে যখন ছিলেন তখন তার বয়স ছিল পাঁচ বছরের কম, ওই সময় কেউ কাঁটা দেওয়ার কথা নয়। আর যখন তিনি পরবর্তীতে তায়েফে গিয়েছেন সেখানে তিনি দীর্ঘদিন অবস্থান করেননি, মাত্র কয়েকদিন ছিলেন। তো তাহলে সেখানে তিনি নির্ধারিত কোনো বাড়িতে তো ছিলেন না, তো সেখানে বুড়ি কাঁটা দেবে কেন? আর দ্বিতীয় আরেকটি বিষয় আছে যে মক্কায় কাঁটা দিত নাকি না, মক্কাতেও জাতীয় ঘটনা হাদিসে পাওয়া যায় না। আসলে কাঁটা দেবে কেন? কাঁটা তো একজন ব্যক্তির পথে দিতে পারে না, কারণ পথ তো একার হয় না, পথ তো কারো একার হয় না, একটা পথ কতজন চলে, তো এই একজনের জন্য কাঁটা দেয়া তো যায় না যে এই কাঁটাটা নবী মুহাম্মদের জন্য দিলাম, ব্যাপারটা তা তো নয়। এই জন্য এই কথাটা শ্রুত আর কি, মানুষ বলে আর কি যে এ জাতীয় ঘটনা ঘটেছে, রাসূল ওই মহিলাকে না দেখে খবর নিয়েছেন, তারপরে তার বাড়ি গিয়েছেন, তারপরে সেবা করেছেন। শুনতে ভালোই লাগে গল্পটা যে রাসূলের মহানুভবতার কথা বলতে গিয়ে এগুলো বলা হয়, কিন্তু এর পক্ষে কোনো দলিল আছে আমি পাই নাই।
নবীজি যে পথে হেঁটে যাইতেন সেই পথে বুড়ি কাটা দিতেন, এই ঘটনা কি সত্য? এই ঘটনা আপনারা শুনছেন না যে আমাদের নবীজির যাওয়ার পথে এক বুড়ি নাকি কাঁটা দিয়ে যাইতো প্রতিদিন। একদিন আয় দেখে যে কাঁটা নাই, তো নবীজি চিন্তা করছেন কাঁটা নাই কেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সে বুড়ির খবর নিতে গেছে, দেখে বুড়ি অসুস্থ। এই গল্প শুনছেন না আপনারা? বই পুস্তকেও ছিল, স্কুলের পাঠ্য বইতে। এই গল্পটা একটা ভুয়া গল্প, এটার কোনো অস্তিত্ব নাই। চলে আসছে অনেক গল্পই এরকম লোকমুখে চলে আসে, কোনো হাদিসে এটার কোনো রেফারেন্স খুঁজে পাওয়া যায় না।
নবী যে রাস্তায় হাঁটতেন বুড়ি কাঁটা পুঁতে রাখত, নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো। একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই, নবী ভাবলেন বুড়ি কিছু হয়েছে। তিনি বুড়ির বাড়ি গেলেন, দেখলেন সত্যি বুড়ি অসুস্থ। তিনি পরিচর্যা করলেন, বুড়ি ভালো হয়ে গেল। ঘটনা নগদ মিথ্যে।